আটই আগস্টে প্রথম যখন সরকার গঠিত হয় তখন আমাদের সুপ্রিম কোর্টের কাছে একটি রেফারেন্স চাওয়া হয় এই রেফারেন্সে সুপ্রিম কোর্ট মতামত দেন ইমার্জেন্সি বেসিসে ডকট্রিন অফ নেসেসিটির ভিত্তিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা আমি মনে করি এটাই হলো। বর্তমান সরকার গঠনের ক্ষেত্রে সবচাইতে বড় ভুল হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্যানট দের ইজ নো কনসেপ্ট অফ ইন্টারিম গভর্নমেন্ট ইন দ্য কনস্টিটিউশন কনস্টিটিউশন ইন্টারিম গভর্নমেন্ট বলতে কিছু নাই অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো সরকার নাই কনস্টিটিউশনের মধ্যে ডক্টর অফ যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে আগে মার্শাল ল জারি করতে হবে যদি মার্শাল ল জারি না করা হয় তাহলে ডক্টর অফ পেসিসিটি অ্যাপ্লাই করা যায় না তাহলে কি অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লাই করতে হবে সার্বভৌম পাওয়ার অব জনগণ কিন্তু আমরা একশো ছয় একশো ছয়ের ভিত্তিতে যা করা হচ্ছে আমার মতে আমরা এই গণ অভ্যুত্থানের সঙ্গে একটা প্রকাশ্য প্রতারণার আশ্রয় নিয়েছি আমাদেরকে ড্রাফ্ট করতে দেন আমরা ড্রাফট করে দেই যদি আপনাদের ক্যাপাসিটি না থাকে গিভাস গিভাস উই উইল গিভ ইউ দ্য ড্রাফ্ট যদি আপনাদের মাথায় না ধরে ইন্টেলেকচুয়ালটিতে না খোলায় বুদ্ধি বিবেকে না ধরে তাহলে বুদ্ধি কোথা থেকে আনতে হয় আমাদের কাছে পাঠান আমরা আপনাদেরকে বুদ্ধি শিখি দুই হাজার চব্বিশ সালের ছত্রিশ জুলাই সার্বজনীন আন্দোলনের মাধ্যমে একটি সফল গণ অভ্যুত্থান হয় দেশের সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে সহস্রাধিক মানুষ এই গণ অভ্যুত্থানে শহীদ হন বিশ হাজারেরও অধিক মানুষ আহত ও বন্ধুত্ব বরণ করেন আন্দোলনের মুখে টিকে থাকতে না পেরে ফেসিস সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পরিষদ পালিয়ে যেতে বাধ্য হয় তৎকালীন প্রধান বিচারপতিসহ আপিল বিভাগের বিচারপতি কোনো পদত্যাগ করতে বাধ্য হন দেশের প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে অভ্যুত্থান পরবর্তী সময়ে পাঁচ থেকে আটে আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার বিদ্যমান না থাকায় সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হয় অকার্যকর হয়ে পড়ে সংবিধানের অনেক বিধানাবলী আমরা হিসাব করে দেখেছি প্রায় সাতচল্লিশটা বিধান সংবিধানের অকার্যকর হয়ে যায় তন্মধ্যে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন আটান্ন ঊনষাট একই সাথে পঁয়ষট্টি এবং বিরানব্বই এই পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্নতে আছে একটা চাপ্টার যে চাপ্টারের মূল আলোচনার বিষয় হল প্রাইম মিনিস্টার মিনিস্টার্স যেহেতু প্রায় মিনিস্টার নাই মিনিস্টার্স নাই এক্সিকিউটিভ গভর্নমেন্ট নাই সংবিধানের ওই অংশ পার্ট করার কোনো মূল্য নাই এরপরে আছে পঁয়ষট্টি থেকে বিরানব্বই পঁয়ষট্টি থেকে বিরানব্বই আছে পার্লামেন্ট দ্য কনস্টিটিউশন অব দ্য পার্লামেন্ট হাউ দা পার্লামেন্ট উইল বি কনস্টিটিউটেড হোয়াট উইড বি দ্য ফাংশন অফ দ্য পার্লামেন্ট হাউ দা প্রেসিডেন্ট বি হোয়াট বি বিটুইন পার্লামেন্ট অ্যান্ড দ্য প্রেসিডেন্ট এই পার্টটুকু টোটাল অমিট হয়ে গেছে একই সাথে একশো আগে ছিল নির্বাচন পার্লামেন্ট ভেঙে যাওয়ার কতদিনের মধ্যে হবে আর পার্লামেন্ট অস্বাভাবিক ভাঙলে কতদিনের মধ্যে হবে এই প্রক্রিয়াও ডিসমেন্টাল হয়ে গেছে এবং একই সাথে সংবিধানের পিছন দিকে শপথ আছে যাদের কনস্টিটিউশনাল পোস্ট এই শপথগুলো অকার্যকর হয়ে যায় ফলে এই পাঁচই আগস্টের পরে আটই আগস্টে একটি সরকার গঠিত হয় পাঁচ ছয় সাত আট তারিখ সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশে কোনো কার্যকর সরকার ব্যবস্থা ছিল না আটই আগস্টে প্রথম যখন সরকার গঠিত হয় তখন আমাদের সুপ্রিম কোর্টের কাছে একটি রেফারেন্স চাওয়া হয় এই রেফারেন্সে সুপ্রিম কোর্ট মতামত দেন ইমার্জেন্সি বেসিসে ডকট্রিন অফ ন্যাসেসিটির ভিত্তিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা আমি মনে করি এটাই হল বর্তমান সরকার গঠনের ক্ষেত্রে সবচাইতে বড় ভুল হয়েছে এটা হলো সাংবিধানিকভাবে সবচাইতে বড় মিস্টেক এই মিস্টেক করা উচিত হয় নাই এই সরকার হওয়া উচিত ছিল জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার এই সরকার কোন একশো ছয় অনুচ্ছেদ দ্বারা প্রধান বিচারপতির কাছে পাঠানো রেফারেন্সের ভিত্তিতে গঠিত সরকার ব্যবস্থা নয় যেখানে দেশের প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টেই কাজ করে নাই যেখানে প্রাইম মিনিস্টার সহ মিনিস্টারস নাই যেখানে পার্লামেন্ট নাই সেখানে এই ছোট্ট সংবিধান কী করে কাজ করবে কার মাধ্যমে কাজ করবে এই প্রশ্নের উত্তর পরবর্তীতে আছে বর্তমান দেখেন আমি তার পরের পাঠটুকু করে শোনাচ্ছি আটই আগস্ট দুই হাজার চব্বিশে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি সংবিধানের কথা বলা আছে পরম অভিব্যক্তি ইংরেজিতে বলে সলেমন এক্সপ্রেশন অব দ্য উইল অফ দ্য পিপল পাঁচই আগস্ট এটা হয়েছে এটাই দেশের সকল শ্রেণী পেশার মানুষের অভিব্যক্তির পরম প্রকাশ হয়েছে এবং জাতীয় ঐক্যমত্তের ভিত্তিতে বর্তমান সরকার গঠিত হয় সংবিধানের অনুচ্ছেদ সাথে বর্ণিত বিধানের আলোকে জনগণের অভিপ্রায়ই এই সরকারের বৈধতার স্বীকৃত উৎস এবং আইনি ভিত্তি তাহলে একটা কথায় সকলকে ক্লিয়ারলি আন্ডারস্ট্যান্ড করতে হবে এই সরকারের মূল ভিত্তি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ নয় এই সরকারের মূল ভিত্তি জনগণের ইচ্ছার চরম বহিপ্রকাশেই হলো সরকারের মূল ভিত্তি এর বাইরে যে যা ইন্টারপ্রিটেশন দিবেন যে যা কথাই বলবেন না কেন তা এই ভারতীয় সাবকন্টিনেন্টের সাংবিধানিক জুরিস্পুডেন্স দ্বারা তাদের এই কথা সাপোর্টেড নয় বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর ফেসিবাদী কাঠামো এটা আমি স্কেপ করে যাচ্ছি এত অসুবিধার কারণ নাই লাস্টের প্যারাগ্রাফ জনগণের অভিপ্রায়ের চরম অভিব্যক্তি রূপে গঠিত সরকার প্রক্লেমেশনের মাধ্যমে জুলাই সনদকে সংবিধানের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করতে পারে উনিশশো সালে দশ এপ্রিল অস্থায়ী সরকারের পঠিত স্বাধীনতার ঘোষণাপত্র দ্য প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স নাইনটিন সেভেন্টি ওয়ান মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক জীবন্ত দলিল যা বাংলাদেশের প্রথম সংবিধান গুরুত্বের বিবেচনায় জুলাই সনদ একই মর্যাদার অধিকারী ইতিহাসে যে কয়টি প্রক্লেমেশন সবচেয়ে আলোচিত তন্মধ্যে আঠারোশো তেষট্টি সালের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের ঘোষিত ইমানসিপেশন প্রক্লেমেশন অন্যতম এই যুক্তরাষ্ট্রের একটি ঐতিহাসিক দলিল এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের কনফেডারেশন রাষ্ট্রগুলোতে দাস প্রথা নিষিদ্ধ করা হয় যা নাগরিক অধিকার মুক্তি সংগ্রামের ইতিহাসের মূল ঘুরিয়ে দেয় এছাড়াও জুলাই সনদ বাস্তবায়নের আরেকটি কার্যকরী পদ্ধতি হতে পারে গণভোট জুলাই সনদের কোনো বিধানের সাথে বিদ্যমান সংবিধানের কোনো অংশ সাংঘর্ষিক হলে জুলাই সনদ প্রাধান্য পাবে দুটো কনসেপ্ট একটা কনসেপ্ট হলো প্রোক্লেমেশন আরেকটা কনসেপ্ট হলো রেফারেন্ডাম প্রোক্লেমেশনের মাধ্যমেও এই বিদ্যমান গ্যাপ সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব আরেকটা পদ্ধতি আছে রেফারেন্ডাম গণভোট গণভোটের মাধ্যমেও সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব তার উদাহরণ আমাদের দেশে আছে তার কয়েকটা ঘটনা আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই পনেরোই আগস্ট উনিশশো সালে শেখ মুজিবকে যখন হত্যা করা হয় খন্দকার মুস্তাক আহমদ এসে মার্শাল্ল জারি করেন তিনি এসে বলেন আই মিস্টার খন্দকার মুস্তাক আহমদ ইজ হিয়ার বাই ডিক্লারিং দা কনস্টিটিউশন উইল বি অ্যান্ড সাবঅর্ডিনেট টু দি কনস্টিটিউশন এরপরে বিচ বিশে আগস্ট উনিশশো পঁচাত্তর সালে খন্দকার মুস্তাক আহমেদ সামরিক আইন জারি করে পনেরোই আগস্ট থেকে তার বৈধতা দেন এরপরে আটই নভেম্বর উনিশশো পঁচাত্তর রাষ্ট্রপতি বিচারপতি আবু সাদত মোহাম্মদ সাইয়েম প্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন এবং মেজর জেনারেল জিয়াউর রহমান উপপ্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন উনত্রিশ নভেম্বর উনিশশো সাল বিচারপতি সায়েন প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে অব্যাহতি নেন এবং ওই দিন উনত্রিশে নভেম্বর উনিশশো সালে মেজর জেনারেল জিয়াউর রহমানকে সি চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব দেওয়া হয় তারপর এই দিন থেকে শুরু করে ছয় মাস পরে একত্রিশে মে উনিশশো সাতাত্তর গণভোট অনুষ্ঠিত হয় যেখানে অষ্টআশি পার্সেন্ট ভোট পেয়ে মেজর জেনারেল জিয়াউর রহমান জনগণের আস্থা অর্জন করেন এবং রেফারেন্ডামের মাধ্যমে তা অ্যাপ্রুভ করা হয় একই সাথে ত্রিশে মে উনিশশো সালে মার্শাল ল অর্ডার নম্বর ওয়ান নাইনটিন জারি করে বাংলাদেশের কনস্টিটিউশনে আমূল পরিবর্তন আনয়ন করেন কি পরিবর্তন আনয়ন করেন আজকে যেটা আমরা দেখছি অ্যাবসলিউট ফেইথ এন্ড ট্রাস্ট ইন দি অলমাইটি আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর পূর্ণ আস্থা বিশ্বাস আজকে যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে আজকে যে সোশ্যালিজম মিনিং ইকোনমিক অ্যান্ড সোশ্যাল জাস্টিসের কথা বলা হচ্ছে তার কিছুই করা হয়েছিল একত্রিশে মে উনিশশো সালে সামরিক ফরমান বলে একই সাথে ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেন আঠারোই জানুয়ারি উনিশশো উনানব্বই উনিশশো সালে সামরিক আইনের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় বিএনপি সংখ্যা সংসদের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ছয়ই এপ্রিল উনিশশো উনআশি সালে সন্ধ্যা আটটা থেকে সামরিক আইন প্রত্যাহার করা হয় সাতই এপ্রিল উনিশশো সালে গেজেট প্রকাশের মাধ্যমে সামরিক সামরিক আইন প্রত্যাহার কার্যকর করা হয় এরই মাধ্যমে সামরিক আইনের অবসান ঘটে বাংলাদেশে মাল্টি পার্টি ডেমোক্রেসি এস্টাবলিশ হয় দিস ইজ এ পলিটিক্যাল হিস্টোরিক্যাল ডকুমেন্ট বিফোর আস সেমথিং হ্যাপেন ডিউরিং এরশাদ রিজিমেও একই পদ্ধতি ফলো করে বাংলাদেশের সাংবিধানিকতায় উত্তরণ ঘটানো হয় এই আলোচনা করেছি আমি আমার প্যারাগ্রাফগুলোর অপর পৃষ্ঠা প্রথম এবং প্রথম যে বড় প্যারাগ্রাফটা আছে পুরোটার কেন্দ্রবিন্দু এটা এরপরে লাস্টের দ্বিতীয় প্যারাগ্রাফ ত্রিশে মে উনিশশো মেজর জেনারেল জিয়াউর রহমান শাহাদত বরণ করলে বিচারপতি আব্দুল সত্তার রাষ্ট্রপতির দায়িত্ব অধিষ্ঠিত হন উনিশশো বিরাশি সালের পঁচিশ চব্বিশ মার্চ তৎকালীন সেনাপ্রধান হুসাইন মাহমুদের সাথে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করেন চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর উনিশশো বিরাশি সালের সাতাইশ মার্চ তিনি সংসদ ভেঙে দিয়ে সংবিধান স্থগিত করেন আজকে যারা কথা বলছেন যে সংবিধান স্থগিত করা যায় না সংবিধান অকার্যকর হয় না তারা তাদের অতীত রাজনৈতিক ইতিহাস সম্পর্কে ভালো জানেন না উনিশশো ছিয়াশি সালে এগারোই নভেম্বর সামরিক আইন প্রত্যাহার করে আংশিক সাংবিধানিক শাসন বলবৎ করেন পরবর্তীতে উনিশশো সালের মার্চ মাসে সংসদীয় নির্বাচনের আয়োজন করলে দেশের সকল বিরোধী দল উক্ত নির্বাচনে অংশগ্রহণ করেন বর্জন করেন নব্বই সালের ছয় ডিসেম্বর স্বৈরাচের বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে জাতীয় ঐক্যমত্যের আলোকে এরশাদ তৎকালীন বিচারপতি সভাপতি রহমাদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন আরেকটা উদাহরণ এরশাদ সাহেবের যখন পতন হয় তখন প্রশ্ন আসল দেশ চলবে কি করে তখন বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে কনস্টিটিউশনে না থাকা সত্ত্বেও তাকে প্রধান বিচারপতির পদ থেকে নিয়ে যাওয়া হয় তাকে দায়িত্ব দেওয়া হয় তিনি দায়িত্ব পালন করেন দায়িত্ব পালন করে আবার তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি হন প্রধান বিচারপতি হয়ে তারপরে তিনি রিটায়ার করেন এইটাই বাংলাদেশের সংবিধানে সাংবিধানিকভাবে সংশোধনী আকারে অ্যাপ্রুভ করা হয়েছে সুতরাং আজকে যারা এই কথা বলছেন যে সাংবিধানিক ভেকম ফুলফিল করা যাবে না আমি মনে করি তারা ইচ্ছে করেই অতীত সাংবিধানিক ইতিহাসকে ইচ্ছে করেই অ্যাভয়েড করে যেতে চাচ্ছেন পূর্বের শাসন পূর্বের শাসকগণ সামরিক আইন জারির মাধ্যমে সংবিধানের উল্লেখযোগ্য বিধানাবলী স্থগিত করেছেন কেউ বলতে পারেন যে আমি হয়তো সামরিক আইনের পক্ষে কথা বলছি না আই এম নট ইন ফেভার অফ মার্শাল আই এম নট ইন ফেভার অফ মিলিটারি ল আই এম নট ইন ফেভার অফ মিলিটারি রুলস রেগুলেশনস অ্যান্ড দেন হোয়াট আই এম ট্রেলিং ডকট্রিন অফ নেসেসিটির কারণে মার্শাল ল প্রক্লেমেশন যখন জারি থাকে তখন সংবিধানকে সাসপেন্ড করা যায় আর যখন গণ অভ্যুত্থান হয় গণ অভ্যুত্থানের কারণে জনগণের ইচ্ছার গ্রহী মাধ্যমে যে সরকার গঠিত হয় সেই সরকার চাইলেই প্রক্লেমেশন কিংবা রেফারেন্ডামের মাধ্যমে সংবিধান স্থগিত করে নতুন সংবিধান জারি করতে পারেন এই হিসেবে নেসেসিটির মার্শাল লর চাইতেও গণ অভ্যুত্থানের গুণ বেশি মার্শাল ল এই এ মার্শাল ল কিন্তু জনগণের অভ্যুত্থান ইজ এ জনগণের অভ্যুত্থান এর কার্যকারিতা ঘটেছিল ফ্রান্সে সিক্স রিপাবলিকের মাধ্যমে এর কার্যকারিতা ঘটেছে আমেরিকায় এর কার্যকারিতার সবচাইতে ভালো উদাহরণ হলো ফ্রান্সে ফ্রান্সে প্রথম রিপাবলিক দ্বিতীয় রিপাবলিক তৃতীয় রিপাবলিক চতুর্থ পঞ্চম এবং ষষ্ঠ রিপাবলিক আছে এই ষষ্ঠ রিপাবলিকের মাধ্যমে গণ অভ্যুত্থানের ভিত্তিতে তারা তাদের নতুন সংবিধান প্রণয়ন করেছিল আর সময় আমার শেষ হয়ে গেছে একটা কথা বলে শেষ করে দিব যে ঘোষণাপত্রটি দেয়া হয়েছে এই ঘোষণাপত্রে বলা হয়েছে অত্যন্ত মিথ্যা কথা বলা হয়েছে এই মিথ্যা থেকে বাঁচতে হবে জাতিকেও বাঁচাইতে হবে সকলকে মিলে বাঁচাইতে হবে কে শিকিং সেই মিথ্যা কথা যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আমার মতে আমার বিবেচনায় এই স্টেটমেন্টটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচাইতে বড় মিথ্যা কথা ইট শুড নট বি ডক্টর মোহাম্মদ ইউনুস ক্যানট দের ইজ নো কনসেপ্ট অফ ইন্টারিং গভর্নমেন্ট ইন দ্য কনস্টিটিউশন কনস্টিটিউশন ইন্টারিম গভর্নমেন্ট বলতে কিছু নাই অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো সরকার নাই কনস্টিটিউশনের মধ্যে ডকট্রিন অফ যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে আগে মার্শাল ল জারি করতে হবে যদি মার্শাল ল জারি না করা হয় তাহলে ডকট্রিন অফ প্লেসিসিটি অ্যাপ্লাই করা যায় না তাহলে কি অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লাই করতে হবে সার্বভৌম পাওয়ার অফ জনগণ কিন্তু আমরা একশো ছয় একশো ছয়ের ভিত্তিতে যা করা হচ্ছে আমার মতে আমরা এই গণ অভ্যুত্থানের সঙ্গে একটা প্রকাশ্য প্রতারণার আশ্রয় নিয়েছি লাস্ট কথা আমরা একটা খসড়া পেয়েছি জুলাই সনদ জুলাই সনদের খসড়া দেওয়া হয়েছে গতকালকে এই খসসাপত্রে অনেক ভালো ভালো কথা বলা আছে লাস্টে একটা ছোট্ট কথা বলা আছে এই কথাটা খুবই আপত্তিকর এটা বলেই শেষ করে দিচ্ছি যেহেতু সাবজেক্ট ম্যাটারটা এটা আমরা এই মর্মে একমত যে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের যে কোনো প্রস্তাব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হবে সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমূহ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে অর্থাৎ এখানে প্রপোজাল দেওয়া হচ্ছে সংসদ নির্বাচনের আগে যতটুকু বাস্তবায়ন ততটুকু করা হবে আর সংসদ নির্বাচনের পরে বাকি অংশ বাস্তবায়ন করা হবে আপনাদেরকে এটার সঙ্গে একমত ও রেভন ইউশন বিপ্লব ইজ এ বিপ্লব অভ্যুত অভ্যতার নিজেই কনস্টিটিউশন সলেমন সলেমন এক্সপ্রেশন অফ দা উইল অফ দা পাওয়ার ইজ ইট সেল্ফ ইজ এ কনস্টিটিউশন এই কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি সম্পর্কে যাদের ধারণা নাই কনস্টিটিউয়েন্ট পাওয়ার অফ দ্য পিপল সম্পর্কে যাদের ধারণা নাই কনস্টিটিউশন পাওয়ার অফ দ্য পিপল কিভাবে গঠিত হয় হাউ এ পলিটিক্যাল সোর্স অফ পাওয়ার কামস গ্রু নর্ম কাকে বলে ক্যালসনের ফিউরি কাকে বলে ক্যালসনের ফিউরি কিভাবে জন্ম নেয় এর সম্পর্কে যাদের ধারণা নাই তারাই শুধু এই বোকার মতো কথা বলতে পারে ফলে আমার টাইম শেষ আই এম সরি টাইম ইজ ভেরি ক্রিটিক্যাল ইট ইজ দি টাইম ক্ট জামায়াত ইসলামী যে উদ্যোগ নিয়েছে সকলে মিলে একমত হবে যে নির্বাচনের আগেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে এই বাস্তবায়ন করার দুই পদ্ধতি আমাদেরকে ড্রাফট করতে দেন আমরা ড্রাফ করে দেই যদি আপনাদের ক্যাপাসিটি না থাকে গিবাস গিভাস উই উইল গিভ ইউ দ্য ড্রাফট যদি আপনাদের মাথায় না ধরে ইন্টেলেকচুয়ালটিতে না খোলায় বুদ্ধি বিবেকে না ধরে তাহলে বুদ্ধি কোথা থেকে আনতে হয় আমাদের কাছে পাঠান আমরা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছি আসসালামু আলাইকুম